অনেকে আমরা পুরাতন আইডিটাকে আমরা পেজে রূপান্তরিত করেছি টাকা ইনকামের জন্য এবং পরবর্তীতে আমাদের ভালো লাগে না, এরকম ড্যাশবোর্ড চলে আসে বা অনেকে অনেকের কারণে অনেক কিছুর কারণে আমরা ব্যবহার করতে চাচ্ছি না, সেটা আপনারা কিভাবে পুনরায় আপনারা ফেসবুকে রূপান্তরিত করতে পারবেন সেজন্য আপনারা আপনাদের ফেসবুকে চলে আসবেন। চলে আসার পর এইখানে আপনারা প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইলে ক্লিক করে দেবেন। এখানে আপনারা থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে আপনার নিচের দিকে দেখতে পারবেন টার্ন অফ প্রফেশনাল মোড, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে আপনারা কন্টিনিউ অপশন দেখতে পাবেন, এই কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে আপনারা দেখতে পাবেন টার্ন অফ, এখানে আবার ক্লিক করে দেবেন। এইখানে আপনারা দেখতে পারবেন রিভিউ ডিফল্ট সেটিং, এই রিভিউ ডিফল্ট সেটিংয়ে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে আপনারা চাচ্ছেন কি এটা কি কাস্টমার্স করতে বা ফ্রেন্ড সার্কেল বা পাবলিক, এটা আপনার উপর ডিপেন্ড করবে, সে অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আপনার পাবলিক করে দিবেন, সাধারণত আপনি পোস্ট করলে যেন সেটা অন্য কেউ দেখতে পারে। এখানে পাবলিকে থাকার পর এখানে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন ডান অপশন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনার যে প্রফেশনালভাবে ফেসবুক পেজ তৈরি করছেন ফেসবুকটাকে, সেটা কিন্তু আবার পুনরায় ফেসবুকে রূপান্তরিত হয়ে গেছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।